আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? একদমই কম সময়ের মধ্যে যারা সুন্দর ডিজাইনের নকশীকাঁথা সেলাই এবং ডিজাইন দেখতে চেয়েছিলেন, তো তাদের জন্য কিন্তু মূলত আজকের এই ভিডিওটি। তো আজকের এই ডিজাইনটি সেলাই শিখতে চাইলে এবং দেখতে চাইলে এবং সম্পূর্ণ কাঁথা সম্পর্কে জানতে চাইলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো আজকের এই ডিজাইনটা কিন্তু এর আগে আমি শেয়ার করেছিলাম, তো তখন সম্পূর্ণ সেলাই করা হয়েছিল না। তো আজকে অল্প একটু সেলাই বাদ আছে, তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো লাল খয়েরি কাপড়ের উপরে কিন্তু লিমন কালার সুতা দিয়ে এই সুন্দর ডিজাইনের নকশিকাঁথাটি সেলাই করা হচ্ছে। তো এটা কিন্তু একদম বড় সাইজের কাঁথা, আর এই সেলাইটা কিন্তু সিম্পল চেন সেলাই। তো সিম্পল চেন সেলাই দিয়েও যে এত সুন্দর ডিজাইনের নকশীকাঁথা করা যায়, এটা কিন্তু অনেকেরই অজানা আছেন। তো যারা এরকম সেলাই শিখতে চান তারা কিন্তু অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখতে হবে। তো কিভাবে সেলাইটা করা হচ্ছে সেটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন যে কিভাবে এই সেলাইটা করা হয়। তো চেন সেলাই তো আপনারা অনেকেই পারেন, বলতে গেলে সবাই পারেন, কিন্তু চেন সেলাই কিভাবে ছোট ছোট করে সুন্দর করে করতে হয় আমার এই ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে এই সেলাইটা করা হচ্ছে। তো আমি একদমই কাছ থেকে কিন্তু আজকে এই ভিডিওটি আমি দেখানোর চেষ্টা করছি যে কিভাবে চেন সেলাই আপনারা করবেন, ছোট ছোট করে সুন্দর করে কিন্তু সেলাই করবেন। কিছু কিছু আপুরা আছেন একটা বড় করে নেন, একটা ছোট করে নেন, তাদের কিন্তু সেলাইটা দেখতে ভালো লাগে না। তো আপনারা এজন্যই কিন্তু সেলাইও করতে চান না। তো দেখতে পাচ্ছেন যে ছোট ছোট করে কিন্তু চেন সেলাই দিয়ে কত সুন্দরভাবে এই সুন্দর এই কাঁথাটি কিন্তু সেলাই করা হয়েছে। তো এটা কিন্তু লিমন কালার সুতা, আপনারা চাইলে সাদা সুতা দিয়েও কিন্তু করতে পারেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু কালার চয়েস করে সেলাই করতে পারবেন। আর এই ডিজাইনটা কিন্তু অনেকেই সেলাই করে আমাদের এইখানে। তো এই ডিজাইনটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে, গোলাপ ফুলের একটা ডিজাইন। এটা আপনারা সাদা সুতা দিয়েও কিন্তু করতে পারেন, সাদা সুতা দিয়েও অনেক সুন্দর হয়। আর তিন তারের সুতা দিয়ে কিন্তু এই সেলাইটা করা হয়েছে। আর এই কাঁথাটি জোড়া হয়েছে চার পোড়ল দিয়ে, একদম বেশি পাতলাও না এবং বেশি মোটা করেও কিন্তু হাতের কাঁথা এভাবে সেলাই করা হয়। তো 7.5 গজ কাপড়ের উপরে কিন্তু এই কাঁথাটি করা হয়েছে। আর সিম্পল চেন সেলাই আপনারা আজকের এই ভিডিওটি দেখলেই তো সেলাই করতে পারবেন। তো আপনারা চাইলে যে কোনো ডিজাইনের উপরেই কিন্তু এই ডিজাইনটা সেলাই করে আপনারা নিতে পারবেন। তো এই কাঁথাটির নিচ পাশে কিন্তু একটি প্রিন্টের শাড়ি দেওয়া হয়েছে, খয়েরি কালারের একটা প্রিন্টের শাড়ি। আপনারা চাইলে কিন্তু নিচ পাশেও গজ কাপড় দিয়েও কিন্তু করতে পারবেন।
তো যাই হোক, এই কাঁথা সম্পর্কে কোনো প্রশ্ন আরও যদি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আপনারা কিন্তু আমার ভিডিওটিতে একটি লাইক দিতে একদম ভুলবেন না। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।